আসসালামু আলাইকুম দর্শক, আজ রোজ শনিবার 3রা মে 2025 ইংরেজি, 20 বৈশাখ 1432 বঙ্গাব্দ, 4ঠা জিলকদ 1446 হিজরি। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে Inocent Creator পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। Inocent Creator পক্ষ থেকে আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ রাকিবুল ইসলাম নীল। আপনারা কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। সম্মানিত দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি ঝিনাইদহ সদর উপজেলার সেই ঐতিহ্যবাহী নগরবাথান বাজারের মাছের হাট থেকে। আপনাদের সামনে প্রতিদিনের মতো আজকেও সরাসরি তুলে ধরার চেষ্টা করব নগরবাথান বাজারের যাবতীয় সকল প্রকার মাছের খুচরা বাজার মূল্য। চলুন দর্শক, তাহলে দেরি না করে দেখে আসি আজকে নগরবাথান বাজারের যাবতীয় সকল প্রকার মাছের খুচরা বাজার মূল্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
এই বড় বড় সাইজের কই কত করে পাচ্ছ?
কই বেশি 300 টাকা কেজি।
কই 300 টাকা কেজি। আর এই যে পাশে দেশি মায়া?
দেশি মায়া বেশি 80 টাকা পোয়া।
80 টাকা পোয়া, 320 টাকা কেজি। আর এই চ্যাং কত করে পাচ্ছ?
চ্যাং বেশি 250 টাকা কেজি।
চ্যাং 250 টাকা কেজি। আছেন?
হ্যাঁ, ভালো আছি ভাই।
ভাই, বড় সাইজের পাঙাশ কত করে পাচ্ছেন?
200 টাকা কেজি ভাই বড়টা।
200 টাকা কেজি। ভাই, ওজন আছে কতটুকু?
ওজন আছে 5 কেজি।
5 কেজি ওজন, 200 টাকা কেজি। এর পাশে যে মির্গের পোনা আছে, এগুলো কত পাচ্ছেন?
180 টাকা কেজি।
180 টাকা কেজি। তেলাপিয়া, দেশি তেলাপিয়া?
তেলাপিয়া 160 টাকা কেজি।
তেলাপিয়া 160 টাকা কেজি। পাঙাশ ছোট সাইজ আছে, এটা কত পাচ্ছেন?
160 টাকা ভাই।
ছোট সাইজের পাঙাশ 160 টাকা কেজি। আর সিলভার?
সিলভার 150 টাকা কেজি।
সিলভার 150 টাকা কেজি। জিএল কত করে পাচ্ছেন?
জিএল 300 টাকা।
জিএল 300 টাকা কেজি। ভাই, ভালো আছেন?
ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। ভাই, পাঙাশ কত করে পাচ্ছ?
পাঙাশগুলো বিক্রি করছে 180, প্রচারে 10 মাইনাস।
170 টাকা কেজি। ওজন আছে কতটুকু ভাই?
ওজন আছে 2 কেজি, 1.5 কেজি,
1.5 কেজি, 2 কেজি ওজন, 170 70 টাকা কেজি।
টাকা কেজি।
এপাশে মির্গে আছে বড় সাইজ একটা, এটা কত করে পাচ্ছেন?
ওগুলো 240 টাকা কেজি, আর এগুলো 200।
ওটা 240 টাকা কেজি, এটা 220 টাকা কেজি। বড়টা ওজন আছে কতটুকু ভাই?
বড় ওজন আছে 1.5 কেজি 5 পোয়া।
1.5 কেজি 5 পোয়া। আর এই যে এপাশে রুই আছে, এগুলো কত পাচ্ছেন?
এগুলো 220 টাকা কেজি, দুটোই 1.5 কেজি।
দুইটাই 1.5 কেজি, 220 টাকা কেজি। আর সিলভার?
সিলভারগুলো 200 টাকা কেজি, প্রচারে 10 মাইনাস।
140 টাকা কেজি। সিলভার ওজন আছে কতটুকু?
সিলভারের ওজন আছে 1.5 কেজি।
1.5 কেজি ওজন, 140 40 টাকা কেজি।
টাকা।
ভালো আছেন?
আছে ভাই, ভালো আছে।
ভাই, সিলভার গুলো কত পাচ্ছেন?
ভাই, 140 টাকা কেজি হবে।
140 টাকা কেজি। ওজন আছে কতটুকু ভাই?
800, 900।
800-900 গ্রাম ওজন, 140 টাকা কেজি। আর এপাশে বড় সাইজের তেলাপিয়া?
180 টাকা কেজি।
বড় সাইজের তেলাপিয়া 180 টাকা কেজি। ভালো আছেন?
হ্যাঁ ভাই, ভালো আছি।
ভাই, যে পাশে রুই মাছ আছে, এগুলো কত করে পাচ্ছেন?
280 টাকা কেজি।
280 টাকা কেজি। ওজন আছে কতটুকু ভাই?
1 KG size.
1 KG size, 280 টাকা কেজি। আর সিলভার গুলো?
170।
সিলভার 170 টাকা কেজি। বাটা মাছ কত করে পাচ্ছেন?
বাটা 150 টাকা কেজি।
বাটা 150 টাকা কেজি। আর এই মির্গের পোনা?
220 টাকা।
220 টাকা কেজি। পাঙাশ কত করে পাচ্ছেন? পাঙাশ 170 টাকা কেজি। ভাই, পাঙাশের ওজন আছে কতটুকু?
1.5 কেজি।
1.5 কেজি সাইজ, 170 টাকা কেজি। আছেন আপনি?
হ্যাঁ, ভালো আছি দাদা।
বড় সাইজের তেলাপিয়া গুলো কত করে পাচ্ছেন?
200 টাকা দাদা।
200 টাকা কেজি। আর এই পাশে যে গিলাস কাপ আছে?
এগুলো আছে 230 টাকা কেজি।
230 টাকা কেজি। রুই মির্গে একসাথে এগুলো কত পাচ্ছেন?
ওগুলো 230।
এগুলো 230 টাকা কেজি। পাঙাশ?
পাঙাশ 180 টাকা।
পাঙাশ 180 টাকা কেজি। পাঙাশের ওজন আছে কতটুকু?
ও 2 কেজি 300, 400।
2 কেজি 300-400 গ্রাম ওজন, 180 টাকা কেজি পাঙাশ।